এরপরে প্রশ্ন হলো, আমার মা মৃত্যুর আগে আমাদেরকে ওয়াদা করিয়ে গেছেন যাতে তার মৃত্যুর পর সপ্তাহে অন্তত একজন আলেমকে এনে তার কবর জিয়ারত করে। কবরের পাশে কোনো আলেম বা বুজুর্গ মানুষ দাঁড়ালে কি কবরের আযাব কমে যাবে? কবরের পাশে কোনো আলেম বা বুজুর্গ দাঁড়ালে কবর আযাব কম হবে এমন কোনো কথা কিন্তু নেই, কোনো হাদিসে কোথাও এরকম কথা বলা হয়নি। তারপরও আপনার মা আপনার কাছে এটি তামান্না পেশ করেছেন, অতএব আপনি তার কবর আযাব কমবে এরকম নিয়ত করা ছাড়াই অন্য কোনো আলেমকে আপনি রিকোয়েস্ট করতে পারেন, কোনো আলেম যেন তার কবর জিয়ারত করেন, তাকে সালাম দেন, সেটি মায়ের ওসিয়তটাকে পালন করার জন্য করতে পারেন। বাকি এই বিশ্বাস রাখার কোনো কারণ নাই যে কোনো আলেম বা কোনো নেককার মানুষ কবরের পাশে গিয়ে দোয়া করলেই কবর আযাব কমে যাবে। সন্দেহাতীতভাবে একজন নেককার মানুষ তিনি জিয়ারত করলেন, জিয়ারত পরে যদি কেবলামুখী হয়ে মুর্দার জন্য দোয়া করেন তো সেই দোয়া তার উপকারে আসতে পারে, সেটা জিয়ারত না করে দূর থেকে করলেও আসতে পারে এবং সেই চেষ্টা আপনি এমনিতেই করতে পারেন। বিয়ে হয়েছে পাঁচ বছর, স্বামী শারীরিকভাবে অক্ষম, ডাক্তারদের দ্বারস্থ হয় না, সম্পর্ক ছিন্ন করার সুযোগ আছে কিনা? উত্তর হলো যে তালাক প্রদানের অধিকার যদি দেয়া থাকে সেক্ষেত্রে আপনি সকল রাস্তা বন্ধ হয়ে গেলে সেই অধিকার প্রয়োগ করতে পারেন, অর্থাৎ অর্পিত তালাক যেটাকে বলা হয়, কাবিননামার যে ষোলো নম্বর বা সতেরো নম্বর যে কলাম আছে সেটার আলোকে একজন স্ত্রী তিনি তার ন্যায্য অধিকার থেকে যদি বঞ্চিত হতেই থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি এই অর্পিত তালাক প্রয়োগ করে নিজের সম্পর্ক স্বামীর সাথে বিচ্ছিন্ন করতে পারেন। এই প্রয়োগ, এই তালাকের ক্ষমতা আপনি প্রয়োগ করতে পারেন যদি আপনার সমস্ত রাস্তাগুলো বন্ধ হয়ে যায়। যেমন স্বামী যদি এতটাই অপারগ যে আসলে আপনার মিনিমাম চাহিদাটা পূরণ করতে পারেন না এবং আপনি নিজে গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা করছেন বা আপনি নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সেরকমটা আপনার মনে হয়। আর যদি এটা শুধুই ওয়াসওয়াসা হয় বা সামান্য এদিক সেদিকের কারণে আপনার মধ্যে এ ধরনের আপনার হতাশা ভাব তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে আপনার নিজেকে টিউন করা উচিত এবং সংশোধনীতে আনা উচিত। আর যদি শারীরিকভাবে পরিপূর্ণ স্বামী অক্ষম হন কিংবা আপনার যে প্রয়োজন সেটি মেটাতে একেবারেই অপারগ হন, তাহলে সেক্ষেত্রে তিনি ডাক্তার না দেখালে তার পরিবার পরিজনকে দিয়ে অন্য কোনোভাবে আপনি সেই চেষ্টাগুলো করা দরকার। সেটা যদি আপনি কোনোভাবেই করে না পান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি তার থেকে বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন। অর্পিত তালাকের মাধ্যমে যেমন হতে পারে, স্বামীর কাছ থেকে তালাক চেয়ে নিতে পারেন, সেটা আপনার জন্য গুনাহের কোনো বিষয় হবে না। আবার তালাক না দিলে আপনি খোলার ব্যবস্থা করতে পারেন, হ্যাঁ, মহরের টাকা ফেরত দিয়ে তার কাছ থেকে আলোচনা ভিত্তিতে বিচ্ছেদের প্রস্তাব দিতে পারেন। এবং সেটার কোনোটাই যদি না পান তাহলে সেক্ষেত্রে আদালত এর মাধ্যমে কিংবা শরিয়া পঞ্চায়েতের মাধ্যমে আপনি বিবাহ বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন। কোনো নারীকে স্বামীর এই ধরনের অপারগতা সত্ত্বেও তার ঘর করে যেতে শরীয়ত বাধ্য করে না। গত পাঁচ বছর ধরে আমার জাকাতের নেশাব পরিমাণ স্বর্ণ গয়না আছে, এতদিন জাকাত দেওয়া হয়নি, এখন বকেয়া জাকাত দিতে চাচ্ছি, বর্তমান মূল্য ধরে বিগত সময়ের জাকাত দিতে হবে নাকি বিগত পাঁচ বছরের প্রত্যেক বছরের দাম ধরে জাকাত দিতে হবে? উত্তর হলো জাকাত প্রদানের ক্ষেত্রে আহ আদায়কালীন মূল্য ধরতে হবে। আপনি যখন জাকাত আদায় করছেন তখন জাকাতের আপনার তখন স্বর্ণের কি মূল্য আছে সেটা ধরে তারপর আপনি যাকাত আদায় করবেন। যদি এক্ষেত্রে ইসলাম ওয়েব মার্কাজুল ফতোয়া সহ বেশ কিছু ওয়েবসাইটে ওলামা ইকরামের ভিন্ন রকম ফতোয়া আছে, সেটা হলো তারা বলেন যে যেই যেই বছরের যাকাত বিগত হয়েছে বা গত হয়ে গেছে সেই বছরগুলোতে স্বর্ণের যে দাম ছিল সেটা হিসেব করে সে অনুযায়ী আপনি যাকাত দিবেন। তো এ সমস্ত ক্ষেত্রে আমরা সতর্কতামূলক মতটিকে গ্রহণ করা অধিকতর উপযোগী। সেই হিসাবে আপনি আদায়কালীন সময়ের যে মূল্য সে মূল্য হিসাব করে যাকাত দিয়ে দিবেন, সেটাই সবচেয়ে উত্তম এবং নিরাপদ। অফিস থেকে শুধু মা আর বাবার নামেই হেলথ ইন্স্যুরেন্স দিয়েছি, এখন ওয়াইফের চিকিৎসা মা করে মায়ের নামে চালিয়ে দেওয়া যাবে কিনা? আপনার অফিস থেকে আপনার মা এবং বাবার নামে হেলথ ইন্স্যুরেন্সের সুযোগ করে দিয়েছে বা অফিস সে ব্যবস্থা করেছে, আপনার স্ত্রীর নামে হেলথ ইন্স্যুরেন্স হয়নি। তো এখন মায়ের নাম ব্যবহার করে স্ত্রীকে ডাক্তার যদি দেখান সেটা তো প্রতারণা হবে। এই জন্য প্রতারণা করা জায়েজ নাই। বিশেষ করে সেখানে নামের ঘরে লিখতে হবে মায়ের নাম এবং অন্যান্য ইনফরমেশন দিতে হবে যেটা আসলে অসত্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত নয়। তবে এখানে অন্য একটা বিষয় আছে, সেটা হলো যে হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে সারা বিশ্ব ওলামা ইকরামই একমত যে প্রচলিত হেলথ ইন্স্যুরেন্স অথবা যে যে সমস্ত ইন্স্যুরেন্সগুলো আছে এগুলো আসলে শরিয়া সিদ্ধ না। এগুলোকে শরিয়া সিদ্ধ করবার জন্য ওলামা ইকরামের বিভিন্ন পরামর্শ আছে, সেগুলো খুব কমই আমলে নেওয়া হয়েছে। যদি এরকম কোনো হেলথ ইন্স্যুরেন্স বা এই ধরনের কোনো ইন্স্যুরেন্স হয়ে থাকে যে ইন্স্যুরেন্সে আসলে আপনি বা আপনার তরফ থেকে আপনার অফিস বা কোম্পানি কোনো টাকা কোম্পানিকে দিয়েছে, তাহলে যে পরিমাণ টাকা ইন্স্যুরেন্সের জন্য খরচ করেছে সে পরিমাণ টাকা আপনি বা সে পরিমাণ স্বাস্থ্য সেবা, সেই টাকার সে মূল্যের সমপরিমাণ স্বাস্থ্য সেবা আপনি আদায় করে নিতে পারেন। সেটা যদি আপনার নিজের মাধ্যমে না হয় তাহলে সেক্ষেত্রে অন্য কোনোভাবে যদি প্রতারণা না করে মিথ্যা না বলে যদি আপনি আদায় করতে পারেন সেটা করতে পারেন। কিন্তু যতটুকু আপনি ইন্স্যুরেন্সের জন্য যতটুকু দিয়েছেন তার চেয়ে বেশি আদায় করাটা এই আপনার শরিয়া আলোকে নয়। যে সমস্ত ইন্স্যুরেন্স বা যে সমস্ত ইন্স্যুরেন্সের শরিয়া মেনটেন করা হয়নি সেগুলোতে আপনার অতিরিক্ত সুবিধা গ্রহণ করা জায়েজ নয়। তো এখানে আপনার ওয়াইফ ওয়াইফের নাম যদি মায়ের নাম ব্যবহার করে যদি ওয়াইফের ট্রিটমেন্ট করেন সেটা প্রতারণা হবে এবং সাধারণত ইন্স্যুরেন্স যেটা পরিমাণ টাকা দিয়ে করা হয় তার চেয়ে অনেক বেশি টাকা মানুষ আদায় করে ফেলে, সেটা যদি হয়ে থাকে তাহলে তো এটি আরও জায়েজ হবে না আপনার ওয়াইফের এই ট্রিটমেন্টটা।